মেয়ের জন্মদিনে অভিনব উদ্যোগ গ্রহণ করলেন সমাজসেবী রামমোহন রায়। নিজের মেয়ের জন্মদিনে এক অসহায় মায়ের দায়িত্ব নিলেন বিশিষ্ট সমাজসেবী রামমোহন রায়। মেয়ের পঞ্চম বর্ষ জন্মদিন উপলক্ষে বিশিষ্ট সমাজসেবী রামমোহন রায় রাত্রে ভবঘুরেদের শীতবস্ত্র সহ খাবার তুলে দিলেন। এদিন 5 বছরে পদার্পণ করেন রামমোহনের কন্যা আরাধ্যা রায়। এদিন সকালে উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী জল্পেশ মন্দিরে ও জটিলেশ্বর মন্দিরে পুজো দিয়ে মন্দিরে থাকা ভবঘুরেদের শীতবস্ত্র সহ খাবার তুলে দেন। রামমোহনবাবু নিজেই রাত্রে ময়নাগুড়ি ব্লকের রাজারহাট, রাজারহাট মোড়, ভুটপাটি, সুস্থির হাট, সাপটিবাড়ি হাসপাতাল, টিকাটুলি, জল্পেশ, পানবাড়ি, আমগুড়ি সহ বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে রাত্রে ভবঘুরেদের হাতে শীতবস্ত্র সহ খাবার তুলে দেন। সমাজসেবী রামমোহন রায়ের কাছে খবর আসে ময়নাগুড়ি ব্লকের সাপটিবাড়ি জাবরামালির এক এলাকায় এক বৃদ্ধা মহিলা অসহায় হয়ে পড়ে রয়েছে। স্বামী এক বছর আগে মারা যায়। ওনার সন্তান সম্প্রতি কেউ নেই, তিনি একাই, কেউ নেই সেই বৃদ্ধা মহিলার। বয়স হয়েছে, সেভাবে চলতে পারেন না তিনি। এই কথা শুনে বিশিষ্ট সমাজসেবী রামমোহন রায় তাদের বাড়িতে আসেন। আজীবন তার দায়িত্ব নিলেন। প্রতি মাসে চাল ডাল থেকে শুরু করে শাকসবজি সমস্ত কিছু তার বাড়িতে পৌঁছে দেবেন বলে জানিয়েছেন।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, কোতুলপুর, বাঁকুড়া। মোবাইল নাম্বার 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।